এই মুহূর্তে ইরান ইসরায়েলের যুদ্ধ বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আকাশে আগুন, শহরে বিস্ফোরণ আর আতঙ্ক। কিন্তু প্রশ্ন একটাই, কেন শুরু হলো এই ভয়ঙ্কর যুদ্ধ? আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার কারণ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ইসরায়েল দাবি করছে ইরান গোপনে পারমাণবিক বোমা বানাচ্ছে। তারা মনে করে এই অস্ত্র একদিন তাদের বিরুদ্ধে ব্যবহার করবে। আর তাই তেরোই জুন ইসরায়েল শুরু করে অপারেশন রাইজিং লায়ন। একটানা বিমান হামলা চালায় ইরানের উপর। প্রথমে টার্গেট করা হয় পারমাণবিক প্ল্যান্ট, ড্রোন কারখানা আর কয়েকটি গোপন সামরিক ঘাঁটি। ইসরায়েলি বিমান গভীর রাতে ধ্বংস করে দেয় সব কিছু। ইরানে বাজে যুদ্ধের সাইরেন, চারিদিকে শুধু আতঙ্ক। ইরানও চুপ থাকেনি, তারা লেবানন ও সিরিয়া থেকে রকেট ছুড়ে দেয়। হামলা হয় তেল আবিব, হাইফা শহরগুলো কেঁপে উঠে ক্ষেপণাস্ত্রে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকগুলো আটকায়, কিন্তু কিছু বোমা লেগে যায় শহরের মধ্যে। এই যুদ্ধে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ। ইরানে বহু শিশু, বৃদ্ধ আহত হয়েছে। ইসরায়েলেও একই চিত্র, আতঙ্ক, প্রাণহানি আর অজানা ভয়। অনেক পরিবার আজ হারিয়ে ফেলেছে ঘর ও প্রিয়জন। বিশ্বজুড়ে এখন আতঙ্ক, যদি যুদ্ধ আরও বড় আকার ধারণ করে। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ শান্তি চায়, কিন্তু কেউ জানে না কি হতে যাচ্ছে সামনে। পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কাও কেউ উড়িয়ে দিচ্ছে না। এই যুদ্ধের শেষ কোথায় কারো জানা নেই। আমরা চাই শান্তি ফিরে আসুক। আপনার মতে কী হওয়া উচিত? কমেন্টে লিখুন।